আসসালামু আলাইকুম। অনেকেই আজকের দিনটির জন্য অপেক্ষায় ছিলেন, শেষ পর্যন্ত অবসান হলো আজকের দিন। আজকের দিনটি বাংলাদেশের রাজনীতি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সৃষ্টি হতে যাচ্ছে। বাংলাদেশের রাজধানী ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হতে যাচ্ছে জামাত ইসলামের সর্ববৃহৎ সমাবেশ, যেখানে সারা দেশ থেকে দলে দলে নেতাকর্মীরা অংশ নিতে শুরু করেছেন ইতিমধ্যেই। বিভিন্ন জেলা থেকে আগত হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী গত দুই দিন ধরে ঢাকায় এসে জড়ো হচ্ছেন। আজকে উনিশে জুলাই এই জনসমুদ্রে প্রমাণ দেবে এই দল এখন গণমানুষের হৃদয়ে শক্তভাবে জায়গা করে আছে। আজ দুপুর দুইটায় ভাষণ দেবেন জামাত ইসলামের প্রধান আমির ড.শফিকুর রহমান। তার ভাষণে উঠে আসবে আগামী জাতীয় নির্বাচন কিভাবে হবে, কোন প্রতিক্রিয়া হবে এবং কিভাবে একটি নতুন সংস্কারমুখী শান্তিপূর্ণ গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা যাবে। দেশটাকে নতুন করে সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে, এটাই জামাতের মূল বক্তব্য থাকবে। জামাতের আরেক জনপ্রিয় নেতা মামুনুল হক উপস্থিত থাকবেন। তিনি বলবেন, বাংলাদেশকে একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রকে রূপান্তর করতে হলে আগে ফেসিবাদ দমন নিপীড়নের রাজনীতিকে রুখতে হবে এবং ফেসিবাদ সরকার দ্বিতীয়বার যাতে না আসতে পারে তিনি জনগণের পক্ষ থেকে দাবি জানাবেন। দেশে যেন আর কোনো স্বৈরাচারী সরকার ফিরে না আসতে পারে। এই সমাবেশে জামাতের অবস্থান স্পষ্ট করে তুলবে। আমরা ফেসিবাদ চাই না, আমরা শান্তি চাই, আমরা ভোট চাই না, কিন্তু তার আগে নতুন করে রাষ্ট্রকে সংস্কার করতে হবে। নতুন বাংলাদেশ গড়ার পথে সবাইকে একসাথে ঐক্যবদ্ধ হতে হবে। এই জনসমুদ্র আজ দেশের মানুষ দেখবে শান্তিপূর্ণ আদর্শিক একটি নতুন রাজনৈতিক নতুন অধ্যায়ের জাগরণ। দেশ ও দেশের বাইরে লক্ষ লক্ষ মানুষ আজকের এই সমাবেশে চোখ রাখবে। আজকের জামাতের সাথে অংশগ্রহণ করবেন ncp ও। এই সমাবেশ জামাতের জনসমুদ্র হবে ইতিহাসের বড় একটি অধ্যায়। এই বিষয়ে আপনার মূল বক্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।